সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো ইন্ডিয়া জিতে গেল, মহিলা woldcup 2025 ইন্ডিয়া জিতে গেল। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের কিছু মানুষ হিংসায় জ্বলে পড়ে শেষ। এর প্রধান কারণ হচ্ছে ইন্ডিয়া জিতে গেলে তারা নাকি পৈশাচিক আনন্দ পায়। এখন ইন্ডিয়া কিভাবে এত উন্নতি করে সেটা অনেকে দেখতে পারে না, এটা স্বাভাবিক। কিন্তু ইন্ডিয়ার মেয়েরা আসলে দেখায় দিছে তারা অনেক কিছু করতে পারে, তাদের সেই সক্ষমতা আছে। তারা সব কিছু পিছনে ফেলে তারা এই 2025 নারী বিশ্বকাপ এটা জিতে গেল। তো সেই জিতার কিছু কিছু কথা আছে যেগুলো আসলে দেখা যাইতেছে যে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা সমালোচনা শুরু হয়েছে বাংলাদেশে। তো এই বাংলাদেশের মানুষ একটা জিনিস পারে, তাদের কোনো যোগ্যতা নাই, তাদের কোনো সক্ষমতা নাই, তারা কিছু মাঠে কিছু করতেও পারে না। তো যাদের যোগ্যতা নাই তারা একটা জিনিস ভালো পারে, তাদের একটা জিনিসের উপর খুব যোগ্যতা আছে, সেটা হচ্ছে সমালোচনা করার। মানে আমি তো পারি না, আরেকজন পারে, ওটা আমি দেখতে পারুম না। এই হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি। কারণ ভারত এই যে মহিলা বিশ্বকাপটা জিতলো 2025-এ, তাদের ব্যাটিং লাইন আপ, তাদের বোলিং, তাদের খেলার যে ধরন, সেটা আমাদের বাংলাদেশ থেকে অনেক অনেক উন্নত মানের হয়ে গেছে। কারণ আমরা দেখছি, আমি খেলা আসলে দেখি না, আমি সেমিফাইনালটা দেখছি আর ফাইনালটা এক ইনিংস দেখছি। তো সেইখানে সেমিফাইনালে 339 রান করছে টিম অস্ট্রেলিয়া, অনেক বড় একটা রানের টার্গেট ছিল। তো সেই রান টপকায়া ভারতীয় মহিলা দল সেমিফাইনাল জিতা গেছে। সেমিফাইনাল জেতার পরে সাউথ আফ্রিকার সাথে তাদের যে ফাইনালটা হইল, তো সেইখানেও মোটামুটি ইন্ডিয়া আগে ব্যাটিং করার পরে 297 রানের টার্গেটে তারা 52 রানে জিতা গেছে। কারণ খেলার প্রতি তাদের মনোযোগ আছে, তাদের ভালোবাসা আছে, তাদের একাগ্রতা আছে, তাদের পরিশ্রম আছে, যার কারণে তারা জিতছে। তো এটাই আমরা সহ্য করতে পারি না আমাদের বাংলাদেশের মানুষ, কিছু কিছু মানুষ আছে, সবাই না, অনেকেই পছন্দ করে, কিন্তু ওই যে বললাম, যাদের কোনো কিছুর করার সক্ষমতা নাই, কোনো কিছু করার যোগ্যতা নাই, তাদের একটা যোগ্যতা আছে, সেটা হচ্ছে সমালোচনা করার। এখন আমাদের যে মেয়েরা খেলে আর আমাদের যে পুরুষ টিম, আমার মনে হয় বাংলাদেশ পুরুষ টিম ইন্ডিয়ার মহিলা টিমের সাথে যদি খেলা মানে একটা ম্যাচ আয়োজন করে, সেইখানে বাংলাদেশ পুরুষ টিম হাইরা যাইব, এমন একটা পরিস্থিতি হয়েছে। ইন্ডিয়ার মেয়েরা যেভাবে ছক্কা মারে, যেভাবে চার মারে, যেভাবে তাদের দলকে তারা সাপোর্ট করে, আমাদের ছেলেদের খেলা দেখে ওই রকম মনে হয় না।
তাদের ব্যাটিং বোলিং মানে এতটাই বাজে, তাদের কাছে আমরা কিছুই না। তাদের মেয়েরা আর আমাদের ছেলেরা যদি খেলে, আমার মনে হয় ইন্ডিয়ান মেয়েরা জিতে যাবে। এই হচ্ছে পরিস্থিতি। তো হিংসা করে তো ভাই লাভ নাই। প্রতিপক্ষ জিতছে বা অন্য একটা দল জিতছে, অবশ্যই অভিনন্দন জানাইতে হবে। আমাদের দেশে একটা পরিস্থিতি আছে, আমরা মানে বিজয়ীদের অভিনন্দন জানাইতে আমরা ভুলে গেছি। এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। আমরা বিজয়ীদের অভিনন্দন জানাইতে পারি না, তাদেরকে আমরা সফলতা কামনা করতে পারি না। কারণ একটাই হিংসা। এত হিংসা করে দেশ আগানো যাবে না, এত হিংসা করে খেলার আগানো যাবে না। কারণ আমরা চাই ভালো কিছু হোক, আমরাও তাদের কাছ থেকে শিখি, শিখে শিখে তারা যে পর্যায়ে গেছে আমরাও চেষ্টা করি সেই পর্যায়ে যাওয়ার জন্য। কাজে হিংসা নয়, অনুসরণ করি আমরা। অনুসরণ করলে আমাদের জন্যই ভালো হবে, আমাদের জন্যই উত্তম হবে। আমরা চাইব ভালো কিছু হোক আমাদের দেশে। ধন্যবাদ সবাইকে।